হজ আদায়কারীকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করল এবং এ সময় অশ্লীল ও গুনাহ থেকে নিজেকে বিরত রাখল, সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে। সহিহ বুখারী হাদিস নম্বর 1521। সামর্থ্য থাকার পরও হজ না করার পরিণাম ভয়াবহ। ফরজ হজ ত্যাগ করলে ইহুদি নাসারার মতো মৃত্যু হবে বলে হাদিসে সতর্ক করা হয়েছে। ওমর ইবনুল খাত্তাব রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি হজ করার সামর্থ্য রাখে তবুও হজ করে না, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করল নাকি খ্রিস্টান হয়ে, তার কোনো পরোয়া আল্লাহর কাছে নেই। ইবনে কাসির হাদিস নম্বর 578। আর কেউ যদি হজ অস্বীকার করে বা কোনো ধরনের অবহেলা প্রদর্শন করে, তবে সে আল্লাহর জিম্মার বাইরে বলে বিবেচিত হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মানুষের মধ্যে যারা সেখানে বায়তুল্লায় পৌঁছানোর সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর উদ্দেশ্যে এ গৃহে হজ করা ফরজ। আর কেউ যদি অস্বীকার করে তাহলে জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা সৃষ্টিজগতের প্রতি মুখাপেক্ষী নন। সূরা আলে ইমরান আয়াত 97। হজ আদায়ের সময় কারো জিম্মাদারিতে ঋণ থাকলে তার বিধান নিয়ে আলেমরা বলেছেন, হজ আদায়ের সময় কারো জিম্মাদারিতে ঋণ থাকলে তার হজ আদায় হয়ে যাবে যদি হজের রোকন ও শর্তগুলো সে পরিপূর্ণভাবে আদায় করে। এই হজ দ্বিতীয়বার করার প্রয়োজন হবে না। তবে এভাবে হজ করাকে কোনো কোনো ফকিহ মাকরুহ বলেছেন। আলেমদের মতে সম্পদের সাথে বা ঋণের সাথে হজের শুদ্ধতার কোনো সম্পর্ক নেই। তবে যে ব্যক্তির ঋণ আছে তার জন্য হজ না করা উত্তম। যে অর্থ সে হজ আদায়ে খরচ করবে সে অর্থ ঋণ আদায়ে খরচ করা উত্তম এবং শরয়ী বিবেচনায় সে সামর্থ্যবান নয়। আর জিম্মাদারিতে ঋণ থাকলে ঋণ পরিশোধ করা জরুরি, কারণ সামর্থ্য থাকা সত্ত্বেও ঋণ পরিশোধে গড়িমসি করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধনী ব্যক্তির ঋণ আদায়ে গড়িমসি করা জুলুম। সহিহ বুখারী হাদিস নম্বর 2400। তবে ঋণ পরিশোধ না করে হজ আদায় করলেও ফরজ হজ আদায় হয়ে যাবে। শায়েখ আব্দুল আজিজ বিন বাজ, শায়েখ আব্দুর রাজ্জাক আফিফি, শায়েখ আবদুল্লাহ গাদিয়ান বলেছেন, হজ ফরজ হওয়ার অন্যতম শর্ত হচ্ছে সামর্থ্যবান হওয়া। সামর্থ্যের মধ্যে রয়েছে আর্থিক সামর্থ্য। আর যে ব্যক্তির উপর ঋণ রয়েছে, ঋণদাতারা যদি ঋণ আদায় করার আগে হজ আদায়ে বাধা দেয় তাহলে সে ব্যক্তি হজ আদায় করবে না, কারণ সে সামর্থ্যবান নয়। আর যদি তারা ঋণ আদায়ে চাপ না দেয় এবং সে জানে যে তারা বিষয়টি সহজভাবে নিবে, তাহলে তার জন্য হজ আদায় করা জায়েজ আছে। হতে পারে হজ তার ঋণ আদায় করার জন্য কোনো কল্যাণের পথ খুলে দেবে।